বিভিন্ন জায়গা মাঝে দূরত্ব লাগিও, তাড়াতাড়ি তোমার আল্লাহ যোগাযোগ করো। তোমারা যারা যারা ঘর বাড়ি সারি জহর কই দেশ সারি তাড়াতাড়ি যোগাযোগ করো, সরকারের কাছে তোমার রায় সারেন্ডার করা দি। নিজের জীবন নাম বাঁচো, মা চোখের পানি জরা নিয়ান বন্ধ করো, বাপর চোখের পানি জরা নিয়ান বন্ধ করো, বউ ফুয়াইন্দরের আলিরা দত্ত তোমারা রক্ষা করো। যা গজ্য গজ্য আইও বেগনে মিলিমিশি তওয়াত মিলা করি টেকনাফের মাঝে প্রমাণ করা পড়িবে থেকে আর ইয়বা মুক্ত হই। এবং যেজন মানুষ আছে টেনশন আছে, কষ্টত আছে, সমস্ত মানুষ টেনশন ইন অভিশাপ ব্যক্তি ইয়াবা ব্যবসায়ীর আমাদের পড়িব। অত্যাচার করেন বিভিন্ন প্রশাসনের কর্মকর্তা হলে কি হল ইয়াবার ব্যবসার কারণে। আজ এই ইয়াবা মুক্ত টেকনাফ করতে চায়, নির্বাচনের আগে হই তোমার ইয়াবা আলাদা গুণ দিও, আর আল্লাহ হতানো হইও, আর তোমার নমাতি হতানো হই। কিন্তু এখন আর বউ এমপি হিসাবে এখন এখন দায়িত্ব তাই কি আনা আসলে না কেন এখন ফুয়াদরি মারে মা গরম মধ্যে বয়ে খালের, বউ গরম মধ্যে বয়ে খালের, গুড়া গাড়া ফুয়াইতে বাবলা বলে খালের কি লাভ হই আর লাভ বেকুন বেজি দিও। আমি অনুরোধ করছি তোমার নাই 5 দিনের সময় দিলাম, এই 5 দিনের সময়ের মধ্যে যারা যারা ইয়াবা ব্যবসায়ী সকল আসো তালিকাভুক্ত বা তালিকার বাইরে তোমারা ব্যক্তি সারেন্ডার করি পারলা, তোমার আন্দাজ যোগাযোগ করা হয় ব্যক্তি নলেজে সারেন্ডার করা দিই। আবার যখন তোমার মামার একেবারে বাঁচাই বাবার চোখের মধ্যে জল জিয়ান আর কুয়াশা জিয়ান বাউ ফুয়া জিয়ান খানের খানা বন্ধ করা করিব।